कराषा أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما صدق الله العظيم الله

ঢাকাবাসী সংগত বন্ধুবান আপনারা জানেন বর্ষ হয়েছিল खुश होकर हमारी काव धारण करे है। ए रसूल अल्लाह! दारुदेश है। जय सदा दर्शनों के मुकाम आ गए। जय सदा दर्शनों के अल्लाह है। ए इजो बंदक करता है। ना हलात। सबा बदा। भक्त भक्त दर्शन अधिकार।

সারা দেশে করোনা ভাইরাস মহামারী চলছে বাংলাদেশের রাষ্ট্রীয় সমতায় অনৈধভাবে যারা দেশে আছে তাদের স্বাস্থ্য একটু বড় দেশের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে দেশে তোহিদি জনতা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ঝিড়িমিড়ি খেলতে ছাত্রলীগ যুবলীগদেরকে গিয়ে আমরা তামসা দেখতে পারি না তোহীদি জনতা সারা দর্শন অবিসরে মৃত্যু সংসদে যে আইন পাশ হয়েছে সরকারকে ধন্যবাদ জানাই এক সপ্তাহে সকল দর্শকদের সন্ধ্যে তাদের মৃত্যু বাংলা কার্যকর করতে হবে সংযায়ী শরীরের বিধান অনুযায়ী মৃত্যুর বন্ধ কার্যকর করতে হবে সরকার মানবদারি জীক্ষা করে করতে পারব তাদের ক্ষমতায় থাকার কোন অধিকার আমরা যেতে চাই মা বন্ধের ইজ্জত রক্ষায় দেখতে হবে সংগ্রামী প্রায় প্রদীর জনতার পাশে মাঠে নেমেছে মা বন্দের ইজ্জত রক্ষা না হওয়া পর্যন্ত আমরা ছেড়ে যাবো ইনশাল সংগ্রামী তহিদ জনতা এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিশের যুগ্ম মহাসচিব হজরত মৌলানা জলাল উদ্দিন আহমেদ রহমান রহিম চুনা বেবিচার দর্শন বন্ধের দাবিতে বিরুদ্ধে সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড আইন পাশ করার দাবিতে আজকে পরবর্তী বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আজকে আমরা পরিষ্কার বলি ইসলাম মাতৃজাতিকে সম্মান দিয়েছে ইসলাম মর্যাদিকে মস্তিজাত আসনে মর্যাদা দিয়েছে কিন্তু আজকে প্রতিপয় মানুষ প্রতিপন ধর্ষণ করছে ভাইর আমার আমরা লক্ষ্য করেছি যেখানে হয় সেখানে দেখা যায়